আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 ফিরতি পর্বে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে পার্থক্য গড়ে দিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড। ঘরের মাঠে ইংলিশ ক্লাবটি মুখোমুখি হওয়ার আগে তাই সতর্ক থাকছেন বার্সা কোচ। বাংলাদেশ সময় রাত 1টায় ক্যাম্প নুয়ে দুই দলের ফিরতি পর্বের লড়াই। old trafford এ গত বুধবার প্রথম লিগে 1-0 গোলে জিতেছিল বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে পাওয়া জয়কে যথেষ্ট ভাবতে রাজি নন বার্সা কোচ। পিএসজির বিপক্ষে প্রথম লেগে 2-0 গোলে হারার পর ফরাসি দলটি মাঠে 3-1 ব্যবধানে জিতেছিল ইউনাইটেড। প্রতিযোগিতার ইতিহাসে প্রথম দল হিসেবে ঘরের মাঠে প্রথম লেগে 2 বা তার চেয়ে বেশি গোলের ব্যবধানে হারের পরও নাটকীয় প্রত্যাবর্তনের পর রাউন্ডে উঠে ওলে গুনার সুলশারের দল। এর আগে গ্রুপ পর্বে জুভেন্টাসের কাছে ঘরের মাঠে হারের পরও ফিরতি দেখায় ইতালিয়ান ক্লাবটির মাঠে জিতেছিল ইউনাইটেড। ইংলিশ ক্লাবটির সামর্থ্য তাই সমীহা করছেন বার্সা কোচ। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের প্রতিপক্ষ মাঠে 4 ম্যাচে 3টিতে জিতেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তিনি বলছেন, আমাদেরকে সতর্ক থাকতে হবে, প্রথম লেগের ফলই চূড়ান্ত নয়। তারা যা করছে, তারা দল হিসেবে যেমন এবং তাদের যে ইতিহাস আছে সবকিছুকেই আমরা সমীহা করি। চ্যাম্পিয়ন্স লিগের 12টি কোয়ার্টার ফাইনালের ম্যাচে গোলের দেখা পাননি মেসি, তবে এই নিয়ে ভাবতে রাজি নন বার্সা কোচ। এর মানে সে গোল করার কাছাকাছি আছে। পরিসংখ্যান নিয়ে কথা বলাটা ভালো, কিন্তু পরিসংখ্যান অনেক বেশি অতীতকে বোঝায়, ভবিষ্যৎ নয়। প্রতিযোগিতার গত 3 আসরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছিল বার্সেলোনা। গতবার রোমার বিপক্ষে প্রথম লেগে 4-1 গোলের জয়ে এগিয়ে থাকার পরেও ফিরতি পর্বে প্রতিপক্ষ মাঠে 3-0 গোলে হেরে বিদায় নেয় পাঁচবারের চ্যাম্পিয়নরা। তবে এই নিয়ে কোনো উদ্বেগ নেই বার্সা কোচের। তিনি বলছেন, কোনো ভয় নেই, অসাধারণ রোমাঞ্চ কাজ করছে আমাদের মধ্যে। দুর্দান্ত এক প্রতিপক্ষের বিপক্ষে খেলছি এবং যে কোনো কিছুই ঘটতে পারে, এটা মেনে নিয়ে আমরা চেষ্টা করব এবং পরের পর্বে পৌঁছানোর জন্য আমরা প্রস্তুত। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।